আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। এই প্রত্যাশা, এই শুভকামনায় আপনাদের সবাইকে Akand Homes Diary আরও একটি নতুন ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। ভিডিও শুরুতে সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। সবার জন্য মন থেকে দোয়া থাকলো, সবার নতুন বছর যেন খুব বেশি ভালো কাটে। আমার আজকের ভিডিওটা শুরু করেছি 2024 সালের শেষ দিন, অর্থাৎ 31শে ডিসেম্বর সন্ধ্যে 7টা বা 7:30 এই সময়টা থেকে। তো আমরা হচ্ছে একটু বাহিরে ঘুরতে গিয়েছিলাম। আজকে আসলে আমার সিনিয়র এবং জুনিয়র আকন্দের জন্মদিন ছিল, মানে আমার ছেলে এবং তার বাবার জন্মদিন ছিল। তো আসলে আগের দিন রাতে আমার মেয়েটা হঠাৎ করে শরীরটা অনেক বেশি খারাপ করে, যার কারণে জন্মদিন উপলক্ষে যেটা করে থাকি সবসময় যে তাদের পছন্দের খাবার দাবার, সেটা একদমই করা হয়ে ওঠেনি। আর সিচুয়েশনটা আসলে ওরকম ছিল না। তারপর আপনাদের ভাইয়া বলল ব্যাপার না, চলো আমরা বাইরে থেকে খেয়ে আসি। তো আমাদের সাথে হচ্ছে আমাদের মেজু কন্যা তাজরিয়ানও জয়েন হয়েছিল। তো যাই হোক, খাবার দাবার শেষে এখানে নিচেই একদম মানে যে রেস্টুরেন্টে আমরা গিয়েছি ওইখানে নিচেই দেখলাম যে মাটির জিনিসপত্র পাওয়া যায়। আমি যেহেতু ময়মনসিংহ শহরে নতুন, এখনও কিন্তু জানি না আসলে কোথায় কি পাওয়া যায়। তো মাটির জিনিস দেখে তো আমি মহা খুশি, কারণ আমাদের দেশীয় পণ্য বলে কথা। আসলে আমরা যত দামি জিনিসই কিনি না কেন, আমার কাছে মনে হয় আমাদের যে দেশীয় বাঁশ, বেত, তারপর মাটির জিনিসগুলো আছে, এগুলোর মানে সৌন্দর্য অনেক বেশি। আর এই জিনিসগুলো কেনার প্রতি না কোথাও একটা দায়বদ্ধতাও কাজ করে। তো এটা ছিল পরের দিন, অর্থাৎ 2025 সালের জানুয়ারির 1 তারিখের ভিডিও। আজকে থেকে তো হচ্ছে বাচ্চাদের স্কুল খোলা, যে যার মতো স্কুলে চলে গেছে। আমি মেয়েকে দিয়ে বাসায় এসেছি একটু আগেই। আজকে হচ্ছে যাওয়ার আগে কোনো রকম কাপড় চোপড় গোছাইনি। আগের দিন তো বাহিরে গিয়েছিলাম, সেই কাপড় চোপড় জমে আছে, যেহেতু রাত করে বাসায় ফেরা হয়েছে। দেন পরের দিন সকালবেলা স্কুলে যাওয়ার তোড়জোড়, তো সব কিছু মিলে কাপড়ের একদম মানে পুরা গোডাউন হয়ে গেছে। তো এখন কাপড় গুছানোর আগে মনে হলো যে বেডটাকে ঠিকঠাক মতো গুছাই। আমার মেয়ের স্কুল টাইমিংটা একটু লেটে, মানে 11টা 12টা এখনও ফিক্সড হয় নাই। তো স্কুলে যাওয়ার আগ পর্যন্ত আমি কিচেনে বিজি ছিলাম, আর এদিকে সে হচ্ছে বেডটা গুছানোর চেষ্টা করেছিল। তো যেহেতু কম্বল থাকে, ভারী কম্বল, ওগুলি গুছাতে পারে না, তো কোনো মতে সে গুছিয়েছে। এখন ভাবলাম যে আগে বেডটা গুছাই, দেন কাপড়গুলো ভাঁজ করি। তো এখানে আমি যে কাপড়গুলো এই রুমে রাখবো সেগুলো ভাঁজ করে নিয়েছি। কাপড় আসলে অনেক ভাগে ভাগ হয়েছে। আসলে এমনই হয়, একদিন জাস্ট কাপড় না গুছালে বোঝা যায় যে আসলে কাপড় গোছানো না থাকলে একটা ঘর কতটাও গোছালো দেখাতে পারে।
তো এখানে আমি আমার ড্রেসটা ভাঁজ করে নিচ্ছি। আমি ড্রেস রাখার ক্ষেত্রে সবসময় যেটা করি, যে ড্রেসের সাথে যে হিজাব বা যে ওড়না সেলোয়ার সব একটার ভিতরে এভাবে করে রাখি। এতে করে আসলে হঠাৎ করে হয় না যে বের হব এখন এটার হিজাব কোথায় বা এটার সেলোয়ার কোথায়, আলাদা হয়ে গেল। তো আমি ওই জন্য ড্রেসের ভিতরে করে এভাবে ভাঁজ করে রাখি। আর কিছুদিন আগেই তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি কাপড়গুলোকে ঠিকঠাক মতো গোছানোর জন্য যার যার জায়গায় বের করেছি। তো কিছুদিন যেতে না যেতে এখন আবার মনে হচ্ছে যে এগুলোকে আবারও একটু এদিক সেদিক করা লাগবে। আসলে বাসার যদি কাপড় গুছানো থাকে তাহলে বাসাটাকেই ফ্রি মনে হয়। তো এদিকে হচ্ছে বেশ কিছু কাপড় আমি ভাগ ভাগ করে নিয়েছি, কিছু হচ্ছে আয়রন হবে, কিছু ভাঁজ করে রেখে দিব, কিছু হচ্ছে লন্ড্রিতে যাবে। লন্ড্রিতে সাধারণত কাপড় চোপড় দিই না খুব একটা, বাসায় ক্লিন করা হয়। তবে সাদা শার্টের যেটা হয় মাঝে মধ্যে হাতা বা কলারের এমন বাজে অবস্থা হয় যে ওইটা লন্ড্রিতে দেওয়া লাগে। তো আয়রন করতে গিয়ে আয়রন হাতে নিয়ে দেখি আয়রনের খুবই বাজে অবস্থা, মানে হোয়াইট কালার হওয়াতে কিছু কিছু স্পট এত বেশি খারাপ দেখাচ্ছিল, ভাবলাম ওইটাকে আগে ক্লিন করি। তো এখানে মাল্টিপারপাস যে ক্লিনজারটা আমরা ইউজ করে থাকি, যেমন ভিনেগার, তারপর হচ্ছে ভিম লিকুইড, নর্মাল পানি দিয়ে যে ক্লিনজারটা তৈরি করি, সেটাই জাস্ট আমি একটু টাওয়ালে নিয়ে দেন এটাকে মুছে নিব। তো এটা যদিও আমি বলছি যে অনেক বেশি মানে ক্লিন করতে হবে, ময়লা হয়েছে বোঝা যাচ্ছে না, তো আমি আবার একদম দেখাচ্ছিলাম যে অনেক বেশি ময়লা হয়েছে আসলে। তো এটাকে এখন ভালো মতন ক্লিন করে দেন হচ্ছে আয়রন করবো। যদিও পরে আর আয়রন করতে পারি নাই, এটা মুছতে মুছতে আমার একটা কল চলে এসেছিলো। জানি না আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগবে, যেমনই লাগুক ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর আপনার কেমন লেগেছে আমাকে কমেন্টস করে জানাবেন। আর যারা আমার ভিডিও ভালোবাসা নিয়ে দেখে আমাকে সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে ইন্সপায়ার করে যাচ্ছেন, আপনাদের সবার প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা, আপনাদের সবার জন্য মন থেকে দোয়ার ভালোবাসা থাকবে। তো কাজের ফাঁকে মায়েদের বোনাস কাজ হচ্ছে বাচ্চারা কি করছে না করছে সেগুলো চেক করা। তো এখানে দেখলাম যে আমার বুড়িমা তার স্টাডি টেবিলের জন্য একটা অর্গানাইজার বানাচ্ছে, যদিও এখনও কমপ্লিট হয় নাই। আর এই করে করে পুরো বেডরুমটা এখন মানে ক্রাফটিং রুম হয়ে গেছে। তো এটা হচ্ছে পরদিন সকালবেলা, মানে আজকে সকালবেলা। আসলে এখন ঘরে বাহিরে এত বেশি দূরের উপর থাকা লাগে যে সিকোয়েন্স বেস একটা মানে ভিডিও করব সেটাও সম্ভব হয় না। তাই জন্য সবসময়ের মতো চেষ্টা থাকে যে সারাদিন যে কাজ করি সেখান থেকে যে কাজগুলো আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগে সেগুলোই ক্যাপচার করা। তো আমার অনেক আপুরা আছেন যারা হচ্ছে আমার আগের চ্যানেল থেকে এসছেন যে আমার রুটিন ভিডিও চান। আসলে আমি নিজে এখন রুটিনের মধ্যে নাই, তো আমি যে জিনিসটাতে নাই সেটা কিভাবে শেয়ার করব, তাই জন্য এখন আমার দিন যাপন যেটা যাচ্ছে সেটাই আসলে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি।
তো আজকে হচ্ছে একদম সকালবেলা নামাজ শেষ হওয়ার সাথে সাথে কাজে লেগে গিয়েছি। নিজেকে সময় দেওয়া বা একটু স্থিরভাবে দিনটা শুরু করা সেটা করিনি। আসলে বাহিরে দৌড়াদৌড়ি থাকলে যেটা হয়, ঘরের অনেক কাজ জমে যায়। আর আমি আরেকটা জিনিস খেয়াল করেছি যে জমানো কাজের যে লিস্ট করি বা কিছু এক্সট্রা কাজের জন্য আলাদা সময় বের করি, সেটা এখন থেকে না করে হয়তো বা প্রতিদিনে কিছু না কিছু সেই কাজগুলো করব। মানে দিনের মধ্যে হয়তো বা একটা টাইম রাখবো যে আমি এক্সট্রা কাজ করব। তো যাই হোক, এখানে যে আমি এই অর্গানাইজারটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম পিড়ির মতো যেটা, এটা কোথায় রাখবো আমি কোনো মতেই স্থির করতে পারছি না। আর কালার করলে ভালো লাগবে কিনা সেটাও বুঝতেছি না। তো কালার করলে কেমন হয় বা এরকম উডেন থাকলেই ভালো লাগে কিনা প্লিজ আপনারা কমেন্টস করে জানাবেন যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন আর কি। তো এটা হচ্ছে অনেকটা সময় পর আমার রান্নাবান্না অলমোস্ট ডান। তো এখানে হচ্ছে মলা মাছ দিয়ে শিম রান্না করেছিলাম। আর এই মলা মাছটা আমি যে বাড়ি গিয়েছিলাম বাড়ি থেকে নিয়ে আসছি, আমাদের নিজেদের ফিশারির মাছ। আসলে নিজেদের গাছেরই একটা জিনিস হোক বা পুকুরেরই একটা জিনিস হোক, সেটার স্বাদই অন্যরকম বা সেটা খাওয়ার মধ্যে যে একটা অনুভূতি, এটা আসলে অন্যরকম। তো এই যে এদিকে হচ্ছে মাছ দিয়ে বেগুন রান্না করেছি, আর তো হচ্ছে ছোটো মাছের তরকারিটা রান্না করলাম। আর হয়তো একটা ভর্তা জাতীয় কিছু করে নেব। একদম চটজলদি রান্নাটা করে নিয়েছি, কারণ আজকে আমি একটা বড় কাজ করব। বড় কাজ বলতে যেহেতু আমার ছেলেটা ক্লাস 10-এ উঠেছে, যার কারণে আমার ডেইলি রুটিন বলেন আর সাপ্তাহিক ওয়ার্ক প্ল্যান বলেন, সেখানে একটা বড় চেঞ্জ আনতে হবে। তো সেটা নিয়ে একটু বসা। তো যাই হোক, এখন হচ্ছে আমি চুলাটাকে ক্লিন করে নিচ্ছি। চুলাটা আসলে সকালবেলা মশলা চা করা হয়েছিল, যার কারণে চা উতলে পড়ে একদম মানে চুলার উপর নিচ সব কিছু মানে এতটা নোংরা হয়েছে যে এখন ক্লিন না করলেই না। আর চুলার নিচটা তো হচ্ছে আমি মানে ভয়েই হচ্ছে খুব একটা মুভ করতাম না। এখন দেখলাম যে না, যখন থেকে 5টা সেটিং করা হয়েছে এখন প্রতিদিন একবার হলেও হালকা পাতলা মোছা যায়। তো আমি চুলার এই দাগগুলোকেও ক্লিন করার জন্য সেই অল পারপাস যে ক্লিনজারটা, যেটা দিয়ে হচ্ছে আয়রন ক্লিন করেছি, সেটা দিয়ে ক্লিন করছি। জাস্ট একটু সময় স্প্রে করে রেখে দিলে ময়লাটা যখন সফট হয়ে আসে তখন খুব সহজে উঠে যায়। তো আমি প্রথমে হচ্ছে তারের যে মাজনি দিয়ে ঘষে নিচ্ছি। আর এই স্টিলের অংশটুকু তো সবসময় তারের মাজনি দিয়েই ঘষি। আচ্ছা, গত ভিডিওতে আমার একজন আপুর কোয়েশ্চেন ছিল যে আমি জারগুলো কোন পেজ থেকে নিয়েছি। তো ওই মুহূর্তে আসলে আমার মনে ছিল না যে আমি কোন পেজ থেকে নিয়েছি। আপুকে আমি ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, আমি যে পেজ থেকে নিয়েছি পেজের নাম ছিল ইয়াসিন এন্টারপ্রাইজ। তো আমি খুবই সরি যে আপুর আইডির নামটা আমি মানে মনে পড়ছে না। তো যাই হোক, আপনারা যদি পেজ থেকে জার নেন তখন কিন্তু ভাইয়াদেরকে যদি বলেন যে আমাকে লেবেলগুলো উঠিয়ে দিবেন বা ক্লিন করে দিবেন, তখন কিন্তু ভাইয়ারা লেবেলগুলো ক্লিন করে তারপরে দেয়। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমি চুলাটাকে ক্লিন করে নিয়েছি। আর চুলাটা যখনই ক্লিন করা হয়, শুধু চুলা না, আসলে আমরা ঘরের যে কোনো একটা জায়গা যখন ক্লিন করে সাজাই গোছাই তখন বারবার মন চায় যে দেখতে থাকি।
আর আমার এই চুলাটা যখনই ক্লিন করি তখন আমার ওই কথাটা মনে পড়ে, আপনাদের সাথে কোনো একটা ভিডিওতে শেয়ার করে বলেছিলাম যে এই চুলাটা হয়তো বা সেল করে দিব। তো এখন আলহামদুলিল্লাহ যেমন আছে সুন্দরই আছে, এখন আর মানে সেল করা লাগবে না, নতুন কিনাও লাগবে না। তো যাই হোক, এখন হচ্ছে প্রায় 11:30টার মতন বাজে। আমি যে ওই দিন জিনিসগুলো কিনেছিলাম এখনও কিন্তু বের করিনি, তো ভাবলাম জিনিসগুলো বের করে নিই। আসলে আমার কেবিনেট গোছানোটা অনেক বেশি জরুরি হয়ে গেছে, শোকেস যেটা আর কি, কারণ বেশ কিছু জিনিস আমি কিনেছি ঠিকই, এখনও কিন্তু ঠিকমতো অর্গানাইজড করে রাখিনি, শুধুমাত্র ওই কিচেনের প্যারায় পড়ে। আসলে কিচেন মানে প্রতিদিনই মনে হচ্ছে যে শুধু কিচেনটাকে আমি মানে কিভাবে আরও একটু নিজের কাজকে সহজ করার জন্য এদিক সেদিক করা যায় ওইটা নিয়েই পড়ে আছি। তো এখন চিন্তা করলাম না, কিচেন নিয়ে অনেক হয়েছে, এখন ওই কাজগুলো হাত দিতে হবে। তো এখানে আমি যে জিনিসগুলো কিনেছি, এই তো দুই রকমের দুইটা কাপ কিনেছি, আর হচ্ছে সাথে পিরিচ। আর কাপগুলো না একই রকম না, মানে একটা একটু বেশি প্রিন্ট, একটা একটু মানে কেমন যেন, যার কারণে আমি সেট নিতে পারিনি। আর এখানে এই যে হোল্ডারটা কিনেছি, এটা আমি তিনটা পারপাস ইউজ করার জন্য কিনেছি, দেখা যাক আসলে কোন পারপাস ইউজ করি। আর এটা দিয়ে তো হচ্ছে চিতই পিঠা বানাই, যদিও আমি চিতই পিঠা বানানোর জন্য আনিনি, দেখা যাক কী পারপাস ইউজ করি। আর এটা হচ্ছে আমার সব থেকে পছন্দের জিনিস, মানে এখানে যে জিনিসগুলো এনেছি এটাতে হয় গাছ লাগাবো, আর না হয় কিচেনে ইউজ করব, বা আবার কয়েলও দেওয়া যাবে। তো বলেন তো কোন পারপাস ইউজ করলে ভালো লাগবে, গাছ লাগানো না কিচেনে ডিম রাখা না কয়েল দেওয়া? আসলে দেখবেন যে সিম্পল একটা জিনিসই কেউ কেউ এত সুন্দরভাবে প্রেজেন্ট করে সেটাকে, যেটা আসলে অসাধারণ হয়ে যায় একটা সাধারণ জিনিসও। তো যাই হোক, এটা হচ্ছে অনেকটা সময় পর আমি গোসল করে নামাজও সেরে নিয়েছি। তো যে বলছিলাম যে একটা ভর্তা করা লাগবে, তো ভাবনা ছিল হচ্ছে শিম ভর্তা করব। তো শিম আনার জন্য ফ্রিজ ওপেন করতে গিয়ে দেখি যে ফ্রিজে সর্ষে ফুল প্রায় নষ্ট হবে হবে অবস্থা। তো ভাবলাম যে সর্ষে ফুল দিয়ে কিছু একটা করে ফেলি। আর সর্ষে ফুলের যে পাকোড়াটা হয় বা বড়াটা হয়, এটা দিয়ে ভাতও খাওয়া যায়। আর ফুলগুলো আসলে মানে ফেলতেও ইচ্ছা করছিল না, যার কারণে ভাবলাম যে ফুল দিয়ে হচ্ছে পাকোড়া করে ফেলি। পাকোড়া বড়া যেটাই বলি না কেন, আসলে এটা শুধুও খাওয়া যায়, ভাত দিয়েও খাওয়া যায়। তো এখানে আমি ফুলগুলোকে একটু বেছে নিব, যেগুলো পচে গেছে বা নষ্ট হয়ে গেছে সেগুলোকে একটু বেছে নিয়ে দেন খুব ভালো মতন ধুয়ে নিব। তো সর্ষে ফুলের এই পাকোড়াটা আসলে এই নিয়ে আমি তৃতীয়বারের মতো করছি, যদিও একদম এই পাকোড়ার সাথে ছোটোবেলা থেকেই পরিচিত। এটা আসলে খুবই মজার একটা খাবার। আর পাকোড়া আসলে সিমিলার, মানে দেখা যায় বানানোর প্রসেস বা আমরা যেভাবে তৈরি করে থাকি একই রকম হয়, খেতে টেস্টটা একটু ডিফারেন্ট হয়, যেহেতু সরিষা ফুল দিয়ে এটা করা হয়। সর্ষের যে একটা ঝাঁঝ বা সর্ষের যে একটা স্মেল সেটা কিন্তু পাওয়া যায়। তো আমি সবসময় মতোই একদম কম তেলেই পাকোড়াটা করব, আর চাইলে এটা ডুবো তেলেও করা যায়। তো প্রথমে হচ্ছে আমি সরিষা ফুলগুলোকে খুব ভালো মতন ধুয়ে আমি পানিটাকে খুব ভালো মতন মানে ঝরিয়ে নিয়েছি, দেন হাত দিয়ে চেপে চেপে যতটুকু পানি ছিল সেটুকুনও বের করে নিয়েছি। এখন আমি একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। তো রান্নাটা যেন খুব চটজলদি হয়ে যায়, আমি সেই জন্য হচ্ছে আগে থেকে ফ্রাই প্যানে তেল গরম করে নিব। এদিকে এখন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, মানে পাকোড়ার জন্য আমরা যা যা খেয়ে থাকি সব ধরনের মশলা, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, যদিও আমি জিরা গুঁড়া দিই নাই। তো ফুলের মধ্যে সব কিছু অ্যাড করার পর জাস্ট আমি এটাকে ভালো মতন মেখে নিব। তো এদিকে প্যানটা গরম হয়ে যাওয়ার পর আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি পরিমাণ মতোই দিচ্ছি। আসলে ডুবো তেলে করলে যেটা হয় একদম ক্রিস্পি হয়, আর এরকম মানে পরিমাণ মতো তেল দিয়ে করলে যেটা হয় বাহিরটা ক্রিস্পি হয়, ভিতরটা সফট হয়। আর এভাবে করলে পরে ভাত দিয়ে খেতে বেশি মজা হয় আর কি। তো আমি ডোটা যেভাবে আমরা করে থাকি ময়দার, সেমভাবে হাতে একটু ডলে ডলে দেন এটাকে সফট করে বাইন্ডিং হবে ওই পর্যায়ে বড়ার মতো করে এখন জাস্ট ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আর এই পর্যায়ে আপনাদের কাছে বরাবরের মতো আবারও অনেক বেশি সরি আমি ভয়েস ওভারের এক্সট্রা নয়েজের জন্য। ইচ্ছা করছিল যে আজকের ভিডিওটা ভয়েস ওভার না করে দিয়ে দিই, তো আশা রাখছি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবার জন্য মন থেকে দোয়ার ভালোবাসা রেখে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।